হুম।
হাই ফ্রেন্ড, দেখো আজ আমরা দুই বন্ধু ব্যাঙ্গালোরে, আমাদের ছেলেরা দুই বন্ধু আর আমরাও দুই বন্ধু। দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আর এক দাদা নেই, বাইরে আছে। আমার ছেলেরা ভিডিওটা করে দিচ্ছে, ছোটবেলার বন্ধু, ও চাকরিও করছে, একবার একসাথে থাকেও পাশাপাশি। তাই দেখলাম আজ বর্ধমানের ভিডিও তো অনেক দিয়েছি, আজ ব্যাঙ্গালোর থেকে একটা ভিডিও করে আমার ইউটিউবের বন্ধুদের দেখাই। দেখো এবারে ভিডিও দেখাছো,
এইদিকের আকাশটা কিন্তু ভালো।
জিনিসগুলো দেখাচ্ছি, দেখো জিনিসগুলো দেখো। দেখো ছেলের ছোট্ট ফ্ল্যাট, পাশেও আমার বন্ধুর ছেলের ফ্ল্যাট, একটু দূরে। দেখো এখানে আকাশ পরিষ্কার, একটু পরেই আবার বৃষ্টি নেমে পড়বে।
এই তো ওইদিকে অন্ধকার।
এখন কটা বাজছে? 7টা নাকি 6:30?
6:45।
6:45 বাজছে, এখন বর্ধমানে অন্ধকার। আর এখানে দেখো একদম এখনো প্রায় রোদ ঝলমলি।
এখানে একটু দেরিতেই হয়,
হ্যাঁ বলো।
এখানে একটু বৃষ্টি যখন তখন হচ্ছে, যখন যেখানে মেঘ জমছে সেখানে বৃষ্টি হচ্ছে। আর বর্ধমানে কখন যখন হচ্ছে।
আর হ্যাঁ, কখনো কখনো জ্যাকেট পরতে হচ্ছে, কখনো আবার জ্যাকেট খুলে দিতে হচ্ছে,
হ্যাঁ, এখানে সবসময় ওয়েদার এরকম, সবসময় ঠান্ডা।
সবসময় জ্যাকেট পরতে হচ্ছে।
হ্যাঁ, এইবারেই তবে এইবারটায় সব থেকে বেশি গরম পেয়েছি। এত গরম কোনোদিন দেখিনি ব্যাঙ্গালোরে।
দেখো আজকে ওই দাদা নেই আর আমার ছেলেও নেই বাড়িতে, বাবাকে নিয়ে একটু ট্রিটমেন্টের জন্য গেছে।
শঙ্ককে তো
সেই জন্য আমার বন্ধু, আমার এই বন্ধুর ছেলে, বন্ধুর বাবা, এবার সবাই আমাকে গাইড করছে, আমার কাছে আছে ওরা ব্যাঙ্গালোরে। আবার কখন ওর বাড়ি চলে যাবো, এবার ওখানে গিয়ে থাকবো।
হ্যাঁ, ওখানকার ছাদে গিয়ে আবার ছবি তোলা হবে, একটা ব্লগ বানানো হবে।
ওখানকার ছাদে গিয়ে আবার তোমাদের দেখাবো, ওখানে বানিয়ে দেখাবো তোমাদের। দেখলাম একটা ছোট্ট বড় বানিয়ে সকালে দেখিয়েছি কিছুটা।
পাশেই লেক আছে, লেকটা
এখানে
পাখিগুলো যাচ্ছে কি
দেখা যাচ্ছে না।
লেকটাও দেখা যাচ্ছে বোধহয় এখান থেকে।
সুন্দর,
এখানে আকাশটাও খুব সুন্দর,
পাখিগুলো যাচ্ছে।
দারুণ, বাকিটা
এক ঝাঁক পাখি যাচ্ছে উড়ে।
বলো কথা বলো তুমি।
ওইদিকে অন্ধকার হয়ে গেছে। কালকেই তো আমি বৃষ্টি অফিস যাওয়ার সময় ঠিক আমি বেরোবো আর অফিস বৃষ্টিটা বেরোয়।
প্রতিদিন প্রতিদিন মানে ওই জন্য পাপা বলে যে
আবার ওইদিকে পরিষ্কার, এদিকে আকাশ পরিষ্কার।
কালকে বেরোলাম,
কি লাগবে দেখো।
বেরোলাম আর কিছুটা গিয়েই দাঁড়িয়ে যেতে হলো, এক ঝমকা বৃষ্টি হয়ে গেল,
হ্যাঁ, ও
কালকে
আবার ছেড়ে গেল।
রেগুলার যখনই বেরোয় তখনই।
তো সঙ্গে সঙ্গে যখন,
আর ঠিক আমি বেরোবো আর তখন বৃষ্টিটা পড়ে। জানি না কি সময়ের এত ম্যাচ হয় আমার সাথে।
হ্যাঁ দারুণ আবহাওয়া এখানে আর কি, না
দারুণ দারুণ।
হ্যাঁ, গরম তো এখানে একদমই নেই, একদমই গরম নেই এখানে, তো জ্যাকেট ছাড়া বাইরে বেরোনো যাবে না।
গরম, সেটা এখান থেকে কেউ যেতেও চায় না।
না, কি নিয়ে এলাম না তোর উইকেটা।
ঠিক আছে,
এবার বন্ধ কর।
ঠিক আছে বন্ধুরা, একটু নিও আর একটু বোধ হয় 4 মিনিট করবো। ঠিক আছে, তোমাদের আর একটু দেখো, আর আমি তোমাদের সবার ভিডিও ফুল ওয়াচ করি, তোমরা ফুল ওয়াচ করবে কিন্তু, কারণ আমি এখন ভিডিও দিতেই পারি না।
এই ঝাঁকটা ঝাঁকটা ঝাঁক
দেখো এক ঝাঁক কত সুন্দর যাচ্ছে, দেখো সবাই নিজের নিজের বাড়ি ফিরছে।
ঘুরে যাবে।
কি ডিজাইন করে না ওরা।
কি দারুণ লাগে না?
হ্যাঁ সব বাসায় ফিরছে।
বিউটিফুল।
হ্যাঁ, এগুলো ওই পার্কটাতেও লেকটাতেও দারুণ দারুণ পাখি আসে। ওই ওখানে ইয়েটা আছে তো।
এদের সামনে, হ্যাঁ এদের সামনে লেক আছে, এদের সামনে লেক আছে, লেকে গিয়ে তোমাদের একদিন ভিডিও করে দেখাবো।
সামনেটা দেখ,
খুব সুন্দর লেক, এখন যেতে পারিনি।
হ্যাঁ, লেকটায় গেলে কিন্তু দারুণ ইয়ে করতে পারবে।
দারুণ।
এইটাই গেট,
একদম এইটাই গেট, এইটা উল্টো দিকে গেট, মানে তোমাকে এদিক ওদিক তো যেতে হবে।
এই ইয়েটা দিয়ে বেরোলেই এইটাই গেট।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের ওখানে গিয়ে ভিডিও করে দেখাবো। আচ্ছা, আমার বন্ধু অবশ্য থাকবে,
হ্যাঁ, একদিন চলে যাবে
দেখাবো।
ওই রবিবার দিন 27শে বললো তো।
একদিন ইয়েতে।
ঠিক আছে, ছোট্ট ভিডিও পোস্ট করছি, একদম ফুল ওয়াচ করবে। দেখো দুজন মিলে এখান থেকে আমরা ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
ওকে।